নমস্কার, এস পাল জুয়েলার্স এর পক্ষ থেকে আরো একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই welcome. আজকে নিয়ে চলে এসেছি দারুণ দারুণ কিছু ব্রাইডাল গয়নার collection, light weight to medium weight to heavy weight সব রকমের কালেকশন কিন্তু আজকে দেখাবো। তো ভিডিওটা কিন্তু শেষ অবধি দেখতে থাকবেন এবং জানি আপনারা অনেকেই অলরেডি ভাবছেন যে এখন এস পাল জুয়েলার্সে কি অফার চলছে ব্রাইডাল পারপাসে। তো আমি একটু বলে দিই আপনাদেরকে অফারটা কি চলছে। এখন কিন্তু আপনারা ব্রাইডাল সিজন যেহেতু চলছে, ব্রাইডাল সিজনে এই পারপাসে আপনারা একটা দারুণ মেকিং চার্জের উপর অফার পেতে চলেছেন। অফারটা হলো আপনাদের কিন্তু মেকিং চার্জ শুরু হয়ে যাচ্ছে মাত্র 8% থেকে। হ্যাঁ, ঠিকই শুনেছেন, এস পাল জুয়েলার্স এর এত সুন্দর সুন্দর এক্সক্লুসিভ গয়না প্রত্যেকটি কিন্তু আপনারা পেয়ে যাবেন মাত্র 8% অনওয়ার্ডস মেকিং চার্জে। শুধু তাই নয়, এছাড়াও কিন্তু আপনারা পাবেন প্রত্যেকটি কেনাকাটায় একটা আকর্ষণীয় গিফট। এছাড়াও আপনারা যদি কেউ ওল্ড গোল্ড এক্সচেঞ্জ করতে চান, এক্সচেঞ্জ কিন্তু সম্ভব। সেক্ষেত্রে আপনাদের যদি গয়নাটা হয় 22 ক্যারেট 916 হলমার্ক যুক্ত, তাহলে কিন্তু আপনারা পুরোপুরি 100% ভ্যালু পেয়ে যাবেন, মানে কোনো সোনা আপনাদের বাদ যাবে না। তো চলুন দেরি করবেন না, ঝটপট চলে আসুন, নিজেদের পছন্দ মতো গয়নাটি বুক করে নিন। কিন্তু তার জন্য ভিডিওটাও কিন্তু সম্পূর্ণ দেখতে হবে, কারণ এই ভিডিওতেই আজকে আমি আপনাদেরকে দেখাবো দারুণ দারুণ কিছু কালেকশন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। দেখে নাও, খুবই সুন্দর একটি লাইট ওয়েটের মধ্যে পার্লের সীতাহারের কালেকশন যাচ্ছে। অসাধারণ একটি কালেকশন, পুরো ফ্লাওয়ার মোটিভের সঙ্গে নিচে ঝালট প্যাটার্নের মধ্যে ডিজাইন করা রয়েছে। দেখতেই পাচ্ছ কতটা গ্লসি আর কতটা সুন্দর। ওয়েট কিন্তু যাচ্ছে এটার মাত্র 3 গ্রাম 480 মিলিগ্রাম এবং প্রাইস চলে যাচ্ছে এটার 44,000 টাকা অ্যাপ্রক্স। এই সুন্দর কালেকশনটি তোমাদের কেমন লাগলো জানাতে কিন্তু একদম ভুলো না। নেক্সট এই কালেকশনটি দেখে নাও, খুবই সুন্দর একটি স্লিকের ওপর নোয়া বাঁধানোর কালেকশন যাচ্ছে, মাত্র 888 মিলিগ্রাম যাচ্ছে এটার অ্যাপ্রক্স ওয়েট এবং প্রাইস চলে যাচ্ছে 11,600 টাকা অ্যাপ্রক্স। নেক্সট রয়েছে তোমাদের জন্য এস পাল জুয়েলার্স এর আরো একটি এক্সক্লুসিভ চূড়ের কালেকশন। দেখো কত সুন্দর একটা ডিজাইন যাচ্ছে, পুরোটাই কিন্তু একটা খুব এক্সক্লুসিভ কাজ করা রয়েছে। দেখো ম্যাট ফিনিশের ওপর এরকম সুন্দর ছিলে কাটার একটা কাজ যাচ্ছে। ওভারঅল দেখো জাস্ট কতটা সুন্দর এবং খুবই লাইট ওয়েট কিন্তু এটা, মাত্র 14 গ্রাম 200 মিলিগ্রাম অ্যাপ্রক্স এটার ওয়েট রয়েছে আর প্রাইস হয়ে যাচ্ছে এটার 1,79,000 টাকা অ্যাপ্রক্স। এখানে আবারও বললাম, আমি কিন্তু একটির ওয়েট এবং প্রাইস বলছি, এক জোড়া নিতে হলে কিন্তু তোমাদের ওয়েট আর প্রাইসটা পুরোপুরি ডাবল হয়ে যাবে। নেক্সট দেখে নাও আরো একটি খুব সুন্দর নকশা কাজের ওপর চূড়ের ডিজাইন, একদমই স্লিকের ওপর এবং খুব সিম্পল একটা ডিজাইন যাচ্ছে, কিন্তু খুবই এলিগেন্ট একটা ডিজাইন, মানে হাতে পরলে অসাধারণ সুন্দর লাগবে এটা, আশা করি তোমরা বুঝতেই পারছো। এটার কিন্তু ওয়েট চলে যাচ্ছে মাত্র 11 গ্রাম 451 মিলিগ্রাম, প্রাইস হয়ে যাচ্ছে এটার 1,43,000 টাকা অ্যাপ্রক্স। এটারও আমি এখানেও কিন্তু এটার একটির ওয়েট এবং প্রাইস বললাম, দুটো নিতে হলে বা পেয়ারে নিতে হলে কিন্তু ডাবল হয়ে যাচ্ছে। নেক্সট দেখো আরো একটা খুবই সুন্দর চূড়ের ডিজাইন, দেখো অসাধারণ একটা কাজ করা রয়েছে, পুরো ডুয়াল ফিনিশের ওপর আছে। এখানে দেখতেই পাচ্ছ একটা এরকম সুন্দর কাজ যাচ্ছে, তার সঙ্গে এরকম একটা সুন্দর কলকা বা ওয়াটার ড্রপ মোটিভের ওপর কাজ যাচ্ছে, খুব সুন্দর দুটো এরকম ফিনিশিং করা রয়েছে।
এটা কিন্তু ওয়েট চলে যাচ্ছে মাত্র 13 গ্রাম 853 মিলিগ্রাম। প্রাইস চলে যাচ্ছে এটার 1,73,000 টাকা অ্যাপ্রক্স। কালেকশনটি কেমন লাগছে জানাতে কিন্তু একদমই ভুলো না। তো কালেকশন কেমন লাগলো জানাতে একদমই ভুলবেন না, এবং তার সাথে সাথে পরবর্তী ভিডিওতে আপনারা কে কি গয়নার কালেকশন দেখতে চাইছেন সেটাও কিন্তু আমাকে একদম জানাতে ভুলবেন না। আপনারা যদি খেয়াল করে থাকেন তো আপনারা দেখবেন যে আমি চেষ্টা করি সবসময় আপনারা যেই গয়নার কালেকশন গুলো দেখতে চান সেগুলোই আপনাদের সাথে আগে আগে শেয়ার করার। তো অবশ্যই ভুলবেন না, মনে করে আমাকে জানাবেন, এবং আপনারা কে কোথা থেকে ভিডিওটি দেখছেন সেটাও জানাতে ভুলবেন না। তো চলুন, আজকের অফারটা তো আপনাদের অবশ্যই শুরুতে বলেই দিয়েছি, অফারটা আবারও একবার বলে দিলাম, ক্যাপশনে একটু রয়েছে, আপনারা একটু চেক করে নেবেন। আপনারা কিন্তু অবশ্যই ভিজিট করুন আমাদের শোরুম, এস পাল জুয়েলার্স এর শোরুম। সেক্ষেত্রে আমাদের ঠিকানাটি হলো গরুর ফাঁড়ি, মালঞ্চ রোড, নৈহাটি। আপনারা কিন্তু স্ক্রিনে দেওয়া নম্বরে অনলাইনের মাধ্যমেও গয়না বুকিং করতে পারেন। আর আমাদের শোরুমে কিন্তু প্রত্যেকটি গয়না 22 ক্যারেট 916 HUID hallmark যুক্ত, সেক্ষেত্রে কিন্তু কনফিউশনের কোনো ব্যাপার নেই, আপনারা নির্দ্বিধায় বুক করতে পারেন। এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। তো চলুন আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি একটা নতুন ভিডিওতে। নমস্কার।